নমস্কার। উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত স্বামী ভূতেশানন্দজি মহারাজ ব্যাখ্যাত কঠোপনিষদের প্রথম অধ্যায় দ্বিতীয় বল্লীতে প্রবেশ করব। এর আগে প্রথম অধ্যায় প্রথম বল্লী সম্পূর্ণ পাঠ করেছি। আজ দ্বিতীয় বল্লী মূল শ্লোকের পাঠের পূর্বে যে সূচনা মহারাজজি করেছেন প্রথমে সেটি পাঠ করে নেব এবং ক্রমশ পরবর্তী শ্লোকের দিকে যাব। মহারাজজি লিখছেন, যমরাজ চেষ্টা করছেন নচিকেতা যাতে আত্মতত্ত্ব সম্বন্ধে জানবার আগ্রহ পরিত্যাগ করে তার কাছে অন্য কোনো বিষয় বর রূপে গ্রহণ করেন, কিন্তু নচিকেতা বিভ্রান্ত হওয়ার পাত্র নন। আমি ওই আত্মতত্ত্বই চাই এবং আত্মতত্ত্বের তুলনায় অন্য সমস্ত বিষয় অকিঞ্চিৎকর। তার এই সিদ্ধান্তে তিনি অবিচল। নচিকেতাকে যম বহু প্রকারে পরীক্ষা করেছেন, সেসব পরীক্ষায় তিনি উত্তীর্ণ। যখন কিছুতেই তাকে প্রলোভিত করা গেল না, তখন যমরাজ বুঝলেন নচিকেতা যোগ্য অধিকারী। পরে তার প্রশংসা করে তিনি বলেছেন, আমার যেন তোমার মতো প্রশ্নকর্তা হয়। অর্থাৎ শিষ্য যদি পেতে হয় তবে যেন নচিকেতার মতো শিষ্য পান। শিষ্য সম্পর্কে গুরুর এর চেয়ে বড় প্রশংসা বাক্য আর কি হতে পারে? অতঃপর যমরাজ নচিকেতাকে আত্মতত্ত্ব সম্বন্ধে উপদেশ দিতে আরম্ভ করলেন। গোড়াতেই কিন্তু আত্মতত্ত্বের কথা না বলে প্রথমে তার ভূমিকা হিসেবে তিনি বলেছেন যে জগতে দুটি বিষয় মানুষের আকাঙ্ক্ষা থাকে, একটি প্রেয়, অপরটি শ্রেয়। যা আপাত মধুর বিষয় তা প্রেয়, আর যা পরিণামে রমণীয় তাই শ্রেয়। প্রেয়কে পরিত্যাগ করে শ্রেয়কে সর্বান্তকরণে বরণ না করলে আত্মজ্ঞানের অধিকারী হওয়া যায় না। আত্মজ্ঞান লাভ করবার এটি পূর্ব শর্ত। কেবল বুদ্ধির দ্বারা আত্মতত্ত্ব বোঝা যাবে না। কেউ যদি বুদ্ধিমান হয়, সে যুক্তির সাহায্যে অপরের যুক্তিকে খণ্ডন করতে পারে। এমন যুক্তি নেই যার খণ্ডন হতে পারে না। সুতরাং শুধু যুক্তির সাহায্যে কাউকে আত্মতত্ত্ব বোঝানো যায় না। যদি যেত তাহলে এক কথায় বলে দিলেই হতো যে আত্মা এই। আত্মতত্ত্বকে ধারণার যোগ্যতা অর্জন করতে হলে প্রথমে প্রেয়কে ছেড়ে শ্রেয়কে বরণ করতে হবে। আত্মজ্ঞান এরকম দুরূহ কেন? না, আমাদের মন যতক্ষণ বিষয়াসক্ত থাকে ততক্ষণ আত্মতত্ত্বের ধারণা করা যায় না। যেমন কথামৃতে আছে, মাস্টার মশাই বলেছেন, এ কি অঙ্কশাস্ত্র না ইতিহাস না সাহিত্য যে পরকে বুঝাবো?
এখানেও ওই কথা, আত্মতত্ত্ব কি সাহিত্য না গণিত না ওই রকম একটা কিছু যে বুদ্ধির সাহায্যে বোঝানো যাবে? প্রশ্ন হতে পারে, যদি বুদ্ধির সাহায্যে বোঝানো না যায় তাহলে বোঝাবার অন্য উপায় কি আছে? যমরাজ তো অলৌকিক উপায় কিছু অবলম্বন করেননি, কোনো রকম জাদুবিদ্যা প্রয়োগ করেননি, বুদ্ধির সাহায্যে যুক্তি দিয়েই বুঝিয়েছেন। মানুষ যেভাবে বোঝে এবং বোঝায় তাই করেছেন। ঠিক কথা, কিন্তু লক্ষণীয় যে যমরাজ আত্মজ্ঞ এবং নচিকেতা প্রেয়কে ত্যাগ করে শ্রেয়কে অবলম্বন করার যোগ্য অধিকারীও বটে। আত্মজ্ঞান লাভের দুটি শর্তই এখানে পূর্ণ হয়েছে। আবার প্রশ্ন হতে পারে, যখন কোনো ছাত্র বিশ্ববিদ্যালয়ে বেদান্ত পড়তে যায় তখন অধ্যাপক তো বলেন না যে আগে প্রেয়কে ত্যাগ করে এসো তবে পড়াবো। তিনি যা বলেন তার দ্বারা কি বেদান্ত বোঝানো যায় না? এই প্রশ্নের দুটি উত্তর, যায় এবং যায় না। বুদ্ধির দ্বারা যতটুকু বোঝাবার তিনি ততটুকুই বোঝান, কিন্তু শুধু বুদ্ধির দ্বারা বেদান্তের তত্ত্ব হৃদয়ঙ্গম হয় না। বেদান্তের পুঁথিগত তত্ত্ব শুনে প্রকৃত উদ্দেশ্য সিদ্ধ হয় না। প্রকৃত উদ্দেশ্য কি? না, তত্ত্বকে তত্ত্বকে জেনে সমস্ত অনাত্ম বন্ধন থেকে মুক্ত হওয়া। এই বন্ধন মুক্তি শাস্ত্রে যাকে অজ্ঞানের নিবৃত্তি বলা হয়েছে, তা হতে হলে তত্ত্বের অপরোক্ষ অনুভূতি চাই। যে জ্ঞান বুদ্ধিগম্য, যা প্রত্যক্ষের দ্বারা অর্জিত নয়, তাকে বলা হয় পরোক্ষ জ্ঞান। পরোক্ষ জ্ঞান হলে প্রত্যক্ষ যে অজ্ঞান তা দূর হয় না। এটি পরিষ্কার করে বুঝে নিতে হবে যে অজ্ঞান প্রত্যক্ষ, সাক্ষাৎভাবে অজ্ঞান অনুভব করছি, যুক্তির সাহায্যে নয়। এই সাক্ষাৎভাবে অনুভূত অর্থাৎ প্রত্যক্ষ অজ্ঞানকে দূর করতে হলে প্রত্যক্ষ জ্ঞান চাই। অন্য কোনো উপায় প্রত্যক্ষ অজ্ঞান দূর হয় না। অধ্যাপক অধ্যাপনা করে যা বোঝাচ্ছেন তা শুনে পরোক্ষ জ্ঞান হবে, অপরোক্ষ জ্ঞান হবে না। বেদান্তের ভালো অধ্যাপক, ভালো বক্তা যুক্তি বুদ্ধির দ্বারা বেদান্ত বুঝিয়ে দেবেন। শুনে মনে হবে যা বলেছেন খাঁটি কথা, এর বিরুদ্ধে কোনো যুক্তি খুঁজে পাওয়া যাচ্ছে না। তবু মনে হবে সবই তো বললেন, কিন্তু কিন্তুটি রয়ে গেল। অর্থাৎ সব কথাই বলা হলো, কিন্তু সংশয় যাচ্ছে না, অসংশয়িত জ্ঞান হচ্ছে না। মনে কোথায় যেন একটা খটকা লাগছে, যে খটকাকে হয়তো পরিষ্কার করে ভাষায় প্রকাশ করতে পারা যাচ্ছে না। এই জন্য শাস্ত্রে বলা হয়েছে, তত্ত্বকে পরোক্ষভাবে জানলে কাজ হবে না, অপরোক্ষ অর্থাৎ প্রত্যক্ষ করতে হবে। এখানে শাস্ত্রের একটি সূক্ষ্ম কথা আছে। পরোক্ষ জ্ঞান কাকে বলে? যা আমাদের সাক্ষাৎ অনুভূত হয়। যেমন একটা শহরের কথা শুনলাম বা বইতে পড়লাম, এটা পরোক্ষ জ্ঞান। আবার অনুমানাদির দ্বারাও যে জ্ঞান হয় তাও পরোক্ষ জ্ঞান। কিন্তু নিজের সম্বন্ধে জ্ঞান কখনো পরোক্ষ হয় না। আত্মাকে জানে না, তাকে অনুভব করছে না এমন কোনো ব্যক্তি নেই। যে যত জড় বুদ্ধি হোক হোক কেউ মনে করে না আমি নেই। সুতরাং আমার সম্বন্ধে আমার যে জ্ঞান, সে জ্ঞান কখনো পরোক্ষ হয় না। তাহলে আত্মার সম্বন্ধে পরোক্ষ আর অপরোক্ষ জ্ঞান, এই দুটি বিভাগ কেমন করে হতে পারে? হতে পারে এইভাবে যে সাধারণ মানুষের আত্মা সম্বন্ধে শব্দ থেকে যে জ্ঞান হচ্ছে তা অসন্দিগ্ধ, অবিপর্যস্ত নয়। সংশয় বিপর্যয় রহিত জ্ঞান হচ্ছে না। সংশয় রয়েছে, আত্মা কি এমন না অন্য রকম। বিপর্যয় রয়েছে, অর্থাৎ আত্মাকে কর্তা ভোক্তা বলে মনে করছি। যে জ্ঞানে সংশয় বিপর্যয় আছে সে জ্ঞানকে কার্যত পরোক্ষ জ্ঞানই বলতে হবে। বুদ্ধির সাহায্যে যতই আমাকে বোঝানো যাক যে আমি কর্তা ভোক্তা নই, তবু প্রতি পদে আমার মনে হচ্ছে আমি কর্তা ভোক্তা। হাজার বার আত্মা জ্ঞান স্বরূপ বললেও আমি সর্বদা অনুভব করছি যে আমি অজ্ঞ। সুতরাং প্রত্যক্ষ অনুভূত এই অজ্ঞানকে যতই যুক্তির সাহায্যে মিথ্যা প্রমাণিত করা হোক তা কিছুতেই দূর হবে না। অতএব বন্ধন মুক্তি হবে না। আজ এটুকুই। এর পরবর্তী পাঠে আমি আরও কিছু অংশ পাঠ করব মহারাজজি যেটি সূচনা হিসাবে পাঠ করেছেন।
ॐ শান্তি শান্তি শান্তি। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।